আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম মিল্লাত, আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি কারবালার দশ তারিখ তথা আশুরার দিনের পরিপূর্ণ ইতিহাস নিয়ে। কেমন মর্মান্তিক ঘটনা ঘটেছিল সেই কারবালার ময়দানে। আমাদের এই কারবালার এপিসোড আপনাদের সম্মুখে খণ্ডে খণ্ডে উপস্থাপন করা হবে এবং প্রতিদিন একটি করে পর্ব দেওয়া হবে। কারবালার সম্পূর্ণ ইতিহাসটি জানতে সুগন্ধিময় কাফেলা চ্যানেলের দেওয়া প্রত্যেকটি পর্ব মনোযোগ সহকারে শুনুন। সৈয়দুস শুহাদা হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু চতুর্থ হিজরির শাবান মাসের পাঁচ তারিখ পবিত্র মদিনা শরীফে জন্মগ্রহণ করেন। জন্মের পর সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আজান দিয়ে দোয়া করেছিলেন। সাত দিন পর আকিকা করে হুসাইন নাম রাখা হয়েছিল তার। হাদিসে পাকে বর্ণিত আছে, আল হাসান ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান ও হুসাইন জান্নাতি নাম সমূহের মধ্যেকার দুইটি নাম। এর আগে আরবের জাহিলিয়াত যুগে এ দু নামের প্রচলন ছিল না। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুবই প্রিয় পাত্র ছিলেন। তাদের ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রয়হানি মিনাদ দুনিয়া, অর্থাৎ নিশ্চয় হাসান হুসাইন দুনিয়াতে আমার দুইটি ফুল, আপন সন্তান থেকেও তিনি তাদেরকে অধিক ভালোবাসতেন। হযরত আল্লামা জামি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একদিন সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহুকে ডানে ও স্বীয় সাহেবজাদা হযরত ইব্রাহিম রদিয়াল্লাহু তাআলা আনহুকে বামে বসিয়েছিলেন। এমন তো অবস্থায় হযরত জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এই দুজনকে আপনার কাছে একসঙ্গে রাখতে দেবেন না, ওনাদের মধ্যে একজনকে ফিরিয়ে নেবেন। অতএব এই দুই জনার মধ্যে যাকে ইচ্ছে আপনি পছন্দ করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি হুসাইনকে নিয়ে যায় তাহলে ওর বিরহে ফাতিমা ও আলীর খুবই কষ্ট হবে আর আমার মনটাও ক্ষুণ্ণ হবে। আর যদি ইব্রাহিমের ওফাত হয় তাহলে সবচেয়ে বেশি দুঃখ একমাত্র আমিই পাব। এজন্য নিজে দুঃখ পাওয়াটাই আমি পছন্দ করি। এই ঘটনার তিন দিন পর হযরত ইব্রাহিম রদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। এরপর থেকেই যখনই ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে আসতেন, হুজুর তাকে মোবারকবাদ দিতেন, তার কপালে চুমু দিতেন এবং উপস্থিত লোকদেরকে সম্বোধন করে বলতেন, আমি হুসাইনের জন্য আপন সন্তান আমার ইব্রাহিমকে কুরবানি দিয়েছি। হযরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু ইরশাদ করেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান ও হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন অবস্থায় বাহিরে তাশরিফ আনলেন যে তার এক কাঁধের ওপর হযরত হাসান এবং অন্য কাঁধের ওপর হযরত হুসাইনকে বসিয়েছিলেন। এভাবেই আমাদের সামনে তাশরিফ আনলেন এবং ইরশাদ করলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, অর্থাৎ যে এ দুজনকে মহাব্বত করলো সে আমাকে মহাব্বত করলো, আর যে এদের সাথে দুশ্মনী করলো সে আমার সাথে দুশ্মনী করলো। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্মের সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে তার শাহাদাতের কথা সবার জানাজানি হয়ে গিয়েছিল। হযরত আলী, হযরত ফাতিমাতুজ জোহরা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম ও আহলে বাইতের সংশ্লিষ্ট সবাই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শৈশব অবস্থায় জানতে পেরেছিলেন যে এই ছেলেকে একান্ত নির্মমভাবে শহীদ করা হবে এবং কারবালার ময়দানে তার রক্তে রঞ্জিত হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ভবিষ্যৎবাণী সম্মিলিত অনেক হাদিস বর্ণিত আছে। হযরত উম্মুল ফাজাল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলেন, আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তার কোলে দিলাম। এরপর আমি দেখলাম নবীজির চোখ মুবারক থেকে টপটপ করে পানি পড়ছে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? হুজুর ইরশাদ করলেন, আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসে খবর দিয়ে গেল আমার উম্মত আমার এই শিশুকে শহীদ করবে। হযরত উম্মুল ফাজাল বলেন, আমি আশ্চর্য হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই শিশুকে শহীদ করবে? হুজুর বললেন, হ্যাঁ, জিব্রাইল ওর শাহাদাতের স্থানের লাল মাটিও এনেছেন। হযরত ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু হযরত শাবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জঙ্গে সিফফিনের সময় কারবালার পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দাঁড়িয়ে গেলেন এবং সেই জায়গার নাম জানতে চাইলেন। লোকেরা বলল, এই জায়গার নাম কারবালা। কারবালার নাম শুনেই তিনি এত কান্নাকাটি করলেন যে সেই জায়গার মাটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখের পানিতে ভিজে গেল। অতঃপর হযরত আলী বললেন, আমি একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে দেখতে পেলাম তিনি কাঁদছেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদছেন? হুজুর বললেন, এইমাত্র জিব্রাইল এসে আমাকে খবর দিয়ে গেল আমার দৌহিত্র হুসাইনকে ফুরাত নদীর তীরে সেই জায়গায় শহীদ করা হবে যেই জায়গার নাম কারবালা। বিভিন্ন হাদিস থেকে জানা যায় যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার ভবিষ্যৎবাণী করেছেন। ইমাম হুসাইনের শৈশবকালেই এটা সবার জানাজানি হয়ে গিয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদাওয়ান্দ আল্লাহ তাআলার ইচ্ছায় রেজামন্দি জ্ঞাপন করেন। জলস্থলে যার হুকুম চলে, পাথর বৃক্ষ পশু পাখি যাকে সালাম করে, যার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যার হুকুমে ডুবন্ত সূর্য ফিরে আসে এবং খোদা প্রদত্ত ক্ষমতা বলে সৃষ্টিকুলের প্রতিটি কোনায় কোনায় যার রাজত্ব চলে, সেই নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণপ্রিয় দৌহিত্রের শাহাদাত হওয়ার খবর পেয়ে অশ্রু বিসর্জন দিয়েছেন বটে, কিন্তু রক্ষা করার জন্য খোদার বারগাহে দোয়া করেননি। এমনকি হযরত আলী ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুমা এই বলে আরজ করেননি, ইয়া রাসূলুল্লাহ, ইমাম হুসাইনের শাহাদাতের খবর শুনে আমাদের বুক ফেটে যাচ্ছে, আপনি আল্লাহর দরবারে ইমাম হুসাইনকে এই মুসিবত থেকে রক্ষা করার জন্য দোয়া করুন। এই কথা কখনোই বলেননি। মোট কথা, ইমাম হুসাইনকে রক্ষা করার জন্য কেউ দোয়া করেননি। সবাই চেয়েছেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেন এই মহাপরীক্ষায় কামিয়াব হয়ে মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এর দরবারে উচ্চ স্থান লাভ করেন। অতি পরিতাপের বিষয়, আমাদের মধ্যে মুসলমান নামধারী কেউ কেউ বলে থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের উপকার তো দূরের কথা, নিজের উপকার করতেও অক্ষম। নাউজুবিল্লাহি মিন যালিক। তাদের প্রধান দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বীয় দৌহিত্র ইমাম হুসাইনকে হত্যার হাত থেকে বাঁচাতে পারেননি, সেক্ষেত্রে অন্যদেরকে মুসিবত থেকে কিভাবে রক্ষা করতে পারবেন? এর জবাব হচ্ছে, আল্লাহর প্রিয় হাবিব হযরত ইমাম হুসাইনকে শহীদ হওয়া থেকে রক্ষা করার জন্য চেষ্টা করেননি, তিনি ইমাম হুসাইনকে শহীদ হওয়া থেকে রক্ষার জন্য দোয়া করেননি। তাহলে যেহেতু নবীজি রক্ষা করার জন্য চেষ্টাই করেননি, তখন এটাকে অক্ষমতা বলাটা মারাত্মক ভুল। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমাদের কোনো লোক নদীতে ডুবে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে নৌযান ইত্যাদি থাকা সত্ত্বেও ওকে রক্ষা করার জন্য আমরা কেউ চেষ্টা করিনি। এক্ষেত্রে আমাদেরকে কি অক্ষম বলা যাবে? অবশ্যই আমরা যদি চেষ্টা করে বিফল হতাম তাহলে অক্ষম বলা যেত। আমাদের সমাজে এখনো অনেক ইয়াজিদের প্রেতাত্মা রয়ে গেছে। ওরা সুযোগ বুঝে আহলে বাইত ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করতে একটুও দ্বিধাবোধ করে না। এদেরকে চিনে রাখা এবং এদের সম্পর্কে সদা সজাগ থাকা দরকার।
সুগন্ধিময় কাফেলা।
হাবিবাল্লাহ।